আমাদের বাংলাদেশের নব্য ফেরাউন, খুনি, স্বৈরাচার হাসিনা। ছি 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 হাসিনা, লজ্জায় বাঁচিনা। ছি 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 হাসিনা। হাসিনার অবস্থা কি? ক্ষমতাধর প্রধানমন্ত্রীর মধ্যে পুরা বিশ্বের মধ্যে 10 নম্বর ক্ষমতাধর প্রধানমন্ত্রী ছিল এই স্বৈরাচার খুনি হাসিনা। এ আল্লাহওয়ালাদের সাথে দুশমনি করলো। মানুষরে যখন পাগলায় কামড়ায়, শয়তানে কামড়ায়, কত কিছু মনে চায়। শয়তানে ওরে কামড়াইছে, তা না হইলে দেখেন না অন্য কারো লিডারদেরকে গ্রেফতার করে না, কাদিয়ানীদের লিডারদেরকে গ্রেফতার করে না, নাস্তিকদের লিডারদেরকে সহায়তা দিয়ে রাখে, গ্রেফতার করে না। দেশে যারা ফিতনা ফাসাদ করে, অরাজকতা করে, খুন করে, গুম করে, চুরি করে খায়, এদেরকে কখনো গ্রেফতার করে না, গ্রেফতার করে না। ওই যে হিন্দুদের লিডারদেরকে গ্রেফতার করে না, এরপরে ইসকনের লিডারদেরকে গ্রেফতার করে না। গ্রেফতার করে কাদেরকে? শুনলে অবাক হবেন। ও যে ধর্মের অনুসারী, ওই ধর্ম নেতা, ওই ধর্মের নেতা, আল্লাহওয়ালাদের লিডার শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহি আলাইহিকে গ্রেফতার করেছে। গ্রেফতার করেছে কাদেরকে? আল্লাহওয়ালাদের লিডার মুফতি ফজলুল হক আমিনী রহমাতুল্লাহি আলাইহিকে গ্রেফতার করেছে। গ্রেফতার করেছে কাকে? আল্লাহওয়ালাদের লিডার কায়েদে মিল্লাত আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমাতুল্লাহি আলাইহিকে গ্রেফতার করেছে। গ্রেফতার করেছে কাদেরকে? বাংলার বীর মুজাহিদের, লক্ষ কোটি তৌহিদি জনতার হৃদয়ের স্পন্দন, বীর মুজাহিদদের রাহবার শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেবকে। এই সমস্ত আল্লাহওয়ালাদেরকে গ্রেফতার কইরা জেলের মধ্যে যখন রিমান্ডের মাইর দেয়, গরুর রশি ধইরা, গরুর রশি দিয়া বাইদা বাইদা আলেমের উপর টর্চারিং করে, ওদের বিরুদ্ধে কেউ কথা বলবে তো ওদের হাতকে ভেঙে ফেলে, ওদের মুখকে বন্ধ করে দেয়, ওদের পাকে ভেঙে ফেলে। বিএনপির ওদের বিরুদ্ধে কথা বললে বিএনপির হাত পা ভেঙে দেয়, জেলে নিয়ে যায়, গুম করে ফেলে, খুন করে ফেলে। জাতীয় পার্টি কথা বললে ওদের অবস্থাও একই হয়। জামাতও কথা বলতে পারতেছে না, বিএনপিও কথা বলতে পারে না, আওয়ামী লীগ ওরা তো দালালি, ওরা নিজেরাই তো জুলুম শুরু করে দেয়। এরকম সব দলকে যখন কোণঠাসা করে ফেললো, সমস্ত দলকে যখন কোণঠাসা করে ফেললে, কোন রাজনৈতিক দলের নেতারা ওর সাথে পারে না, কোন রাজনৈতিক নেতারাও পারে না, অরাজনৈতিক নেতারাও পারে না। পুলিশ ওর পক্ষে, সেনাবাহিনী ওর পক্ষে, র্যাব ওর পক্ষে, দেশের সামরিক বাহিনী ওর পক্ষে, পুরা ভারত ওর পক্ষে। ঠিক না বেঠিক? ভারতে 172টা পারমাণবিক বোমা আছে কমপক্ষে, 172টা। এই পুরা ভারত ওর পক্ষে। ও মনে করছিল আমার লাগুর কে পায়, খালি বাকি ছিল ফেরাউনের মতো বলা যে আমি খোদা, বাকি এছাড়া সবই করছে, আমার লাগুর কে পায়। বাস বাস, শুরু হয়ে গেল আল্লাহর যুদ্ধ। মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। আল্লাহ যখন যুদ্ধ শুরু কইরা দেয়, বড় কোন সেনাবাহিনীর নেতার প্রয়োজন পড়ে না, বড় কোনো লিডারের প্রয়োজন পড়ে না, বড় কোনো সামরিক বাহিনীর প্রয়োজন পড়ে না। ওদেরই পালিত সন্তান 16 বছর যাদের মাথায় মুজিববাদ ঢুকায় দেওয়ার জন্য স্কুল কলেজের প্রতিটা পাতায় পাতায় মুজিবের প্রেম কাহিনী, মুজিবের বিয়ার কাহিনী, মুজিবের হাবিজাবি ঢুকায় দিছে, ওই স্কুল কলেজের বাচ্চাদেরকে পড়ায় পড়ায় মগজের ভিতরে মুজিববাদ ঢুকায় দিছে। ওই সমস্ত মুজিববাদ ঢুকাইন্না পোলাপান গুলাই এমন এক আন্দোলনের ডাক দেয়, 5 তারিখে এমন এক গণ অভ্যুত্থান হয়, এক গণ অভ্যুত্থানে এই স্কুল কলেজের নাবালেক শিশু বাচ্চাদের মাধ্যমে এক একজন স্বৈরাচারকে জুতা পিটা দিয়া দিয়া কুকুর আর শিয়ালের মতো দেশ ছাড়া কইরা দেয়। এগুলা কেন হয়? কত মানুষ নামাজ পড়ে না, এত বড় অপমানিত হয় না। কত মানুষ রোজা রাখে না, এত বড় অপমানিত হয় না। কত মানুষ চুরি করে, এত বড় অপমানিত হয় না।